বারে বারে ট্রেন দুর্ঘটনার প্রতিবাদে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটের দুর্নীতির বিরুদ্ধে তমলুকে বিক্ষোভ এসইউসিআই কমিউনিস্ট দলের। সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিটে ব্যাপক দুর্নীতির বিরুদ্ধে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস সহ বারে বারে ট্রেন দুর্ঘটনা, শত শত মানুষের মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে এবং ব্যাপক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে আজ সকালে তমলুকের হাসপাতাল মোড়ে বিক্ষোভ মিছিল করল এসইউসিআই কমিউনিস্ট দল। দলের পক্ষ থেকে দাবি ব্যানার সহ মিছিল সংগঠিত করে হাসপাতাল মোড়ের ক্ষুদিরাম মূর্তির পাদদেশ সহ এলাকা জুড়ে। পরে তাম্রলিপ্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের গেটে বিক্ষোভ দেখান। আজ এই কর্মসূচিতে নেতৃত্ব দেন দলের তমলুক লোকাল কমিটির সম্পাদক জ্ঞানানন্দ রায়, জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য শিলা দাস, জেলা কমিটির সদস্য অনুপ মাইতি, শম্ভু মান্না প্রমুখ। জ্ঞানানন্দ রায় বলেন, ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার মতো গুরুত্বপূর্ণ একটি পরীক্ষায় যে ব্যাপক দুর্নীতি প্রকাশ পেয়েছে তা ভারতবর্ষের লজ্জা। সাথে ট্রেন অ্যাক্সিডেন্ট এখন নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। একদিকে বন্দে ভারতের নাম করে বিজ্ঞাপন, আর অন্যদিকে সাধারণ মানুষের সুরক্ষার কোনো ব্যবস্থাই নেই। আবার ব্যাপক মূল্যবৃদ্ধিতে নাভিশ্বাস জনসাধারণের। এর বিরুদ্ধে আজ আমরা তমলুকে বিক্ষোভ মিছিল করলাম। আগামী দিনে বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
আজকে আমাদের যে বিক্ষোভ, আপনারা সকলেই জানেন, কেন্দ্রীয় সরকার পরিচালিত নিটের যে ব্যাপক দুর্নীতি, সীমাহীন দুর্নীতি এবং সেটাকে এক্সাম মাফিয়া বলে চালানোর চেষ্টা হচ্ছে। অন্যদিকে গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস যে প্রক্রিয়াতে যেভাবে দুর্ঘটনা ঘটেছে, আমরা মনে করি এ দুটি ক্ষেত্রেই কেন্দ্রীয় সরকারের চূড়ান্ত ব্যর্থতা এবং তারা নিজেরা যতই দুর্নীতিমুক্ত বলে ঘোষণা করে থাকুক না কেন, তারাও বাস্তবে রাজ্যে রাজ্যে রাজ্য সরকারগুলির মতোই পশ্চিমবাংলার রাজ্য সরকার এবং তার পরিচালনার দায়িত্বে থাকা তৃণমূলের মতোই কেন্দ্রীয় সরকারে ক্ষমতাসীন বিজেপিও একইভাবে বাংলার বাইরে মাফিয়া রাজের মধ্য দিয়ে তারা দুর্নীতির আকণ্ঠে নিমজ্জিত আছে, যার মধ্য দিয়ে আমাদের রাজ্য দেশের যে বিশেষ করে মানুষের প্রাণ নিয়ে যেখানে খেলা, সেই ডাক্তারি পরীক্ষায় যে দুর্নীতি করেছে, এক একটি প্রশ্নপত্র পণ্য কুড়ি লক্ষ টাকায় বিক্রি হয়েছে, এটার জন্য আমরা ধিক্কার জানাই। আমরা দাবি করছি এই দুর্নীতির সাথে যুক্তদের চূড়ান্ত চিহ্নিত করে চূড়ান্ত শাস্তি দিতে হবে। তার সঙ্গে আমরা গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনার প্রেক্ষিতে আমরা বলছি, বন্দে ভারতের চর্চা নয়, রেলের সামগ্রিক বেসরকারিকরণ প্রতিরোধ করে সরকারি প্রক্রিয়াতে যে আধুনিক রক্ষা কবচের কথা সরকার বলছে, তা কার্যকরী করে মানুষের প্রাণ বাঁচানোর সমস্ত রকম উদ্যোগ কেন্দ্রীয় সরকারকে নিতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে। এই দাবিতে আমরা আজকে বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি।
আপনার নাম?
আমার নাম জ্ঞানানন্দ রায়, এসইউসিআই কমিউনিস্ট পূর্ব মেদিনীপুর জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য, তমলুক লোকাল কমিটির সম্পাদক।
Jahangir Badsa report, J B news.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা, আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six এই নম্বরে।